হ্যালো চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো অনেক দিন পর চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, যেটি বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট থেকে প্রকাশিত করা হয়েছে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সব কিছু জানিয়ে দেব এবং কোন পদের জন্য কত টাকা ফি দিতে হবে, কোন পদে কতজন নেওয়া হবে, সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি সবাই ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন এবং এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট BGRI এর রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্য পদে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত যোগ্যতাসমূহ প্রকৃত বাংলাদেশের নাগরিক নিকট হইতে অনলাইনে আবেদনের মাধ্যমে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আপনারা যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, মূলত এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের আবেদন সম্পূর্ণ করতে হবে। তো চলুন বন্ধুরা, দেখা যাক কি কি পদে আবেদন করা যায়। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী, এখানে একজন নেওয়া হবে, বেতন দেওয়া হবে 16,000 টাকা থেকে শুরু করে 38,640। এখানে আপনারা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর নেওয়া হবে সহকারী লাইব্রেরিয়ান, এখানে একজন নেওয়া হবে, বেতন দেওয়া হবে 12,500 টাকা থেকে শুরু করে 30,230 টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা। তারপর নেওয়া হবে বৈজ্ঞানিক সহকারী স্থায়ী, বেতন দেওয়া হবে 11,000 টাকা থেকে শুরু করে 26,590 টাকা। এখানে পাঁচজন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে দ্বিতীয় বিভাগে বিএসসি পাস এবং প্রকৌশলী ডিপ্লোমা এবং 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর নেওয়া হবে জুনিয়র মাঠ সহকারী, এখানে বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা। এখানে 12 জন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ এবং এইচএসসিতে কৃষি এবং কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর নেওয়া হবে উচ্চমান সহকারী, এখানে 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা বেতন দেওয়া হবে। এখানে তিনজন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট পাশ করলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তারপর নেওয়া হবে উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার, এখানে আপনারা একজন আবেদন করতে পারবেন, সরি একজন নেওয়া হবে। বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা। এখানে আপনারা গ্র্যাজুয়েট পাশ করতে হবে। তারপর নেওয়া হবে অডিটর, এখানেও সেম বেতন দেওয়া হবে, এখানেও একজন নেওয়া হবে, গ্র্যাজুয়েট পাশ করতে হবে।
তারপর নেওয়া হবে স্টোর কিপার, এখানেও সেম বেতন দেওয়া হবে। এখানেও আপনাদের স্নাতক ও সমমানের ডিগ্রি থাকতে হবে। তারপর নেওয়া হবে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা, এখানে তিনজন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা 60 লিপিতে ইংরেজি এবং বাংলা যথাক্রমে 60 এবং 40 শব্দের গতি সম্পূর্ণ লিখতে পারার অভিজ্ঞতা থাকতে হবে এবং এইচএসসি পাশ করতে হবে। গুদাম রক্ষক স্থায়ী, এখানে একজন নেওয়া হবে। বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা, এখানে গ্রাজুয়েট পাশ করতে হবে। তারপর নেওয়া হবে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট স্থায়ী, এখানে 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা, এখানে একজন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর নেওয়া হবে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট অস্থায়ী, এখানে বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা, এখানে দুইজন নেওয়া হবে। এখানেও আপনাদের সেম শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে। তারপর নেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা, এখানে 10 জন নেওয়া হবে। এখানে আপনারা এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, তবে বাংলা ও ইংরেজি প্রতি মিনিটে 20 এবং 30 শব্দ টাইপের গতি থাকতে হবে। তারপর নেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে একজন নেওয়া হবে। বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা, এখানে একজন নেওয়া হবে। এখানে আপনারা এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার টাইপের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর নেওয়া হবে অফিস সহায়ক, এখানে 8,250 টাকা থেকে শুরু করে 20,010 টাকা, এখানে 11 জন নেওয়া হবে। এখানে আপনারা পঞ্চম শ্রেণী পাশ করলেও এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আপনাদের আবেদনের অনেকগুলো শর্তাবলী দেওয়া আছে, ভিডিওটি একটু পোস্ট করে দেখে নেবেন, তাহলেই সব কিছু বুঝতে পারবেন। এরপর যদি কোনো বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, দেখা যাক আবেদনের শুরু কবে শেষ কবে। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে 7ই আগস্ট 2025 তারিখ সকাল 10টা হতে, আবেদন শেষ হবে 7ই সেপ্টেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোন পদের জন্য কত টাকা ফি দিতে হবে, সব কিছু এখানে দেওয়া আছে। ভিডিওটি একটু পোস্ট করে দেখে নেবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।